হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে chicken বিরিয়ানি রান্না করা হয়। এখানে আমি একটু মশলা নিয়ে নিলাম, কিছু পেঁয়াজ ফালি, একটু কিশমিশ, একটু কাজু বাদাম, কিছু রসুন এবং কিছু আদা। এখন আমি এটাকে একসাথে ব্লেন্ডার করে নেব। এখানে আমি মাংসটা আগে থেকে পরিষ্কার করে রেখেছি। দিয়ে দেবো এখনও সব মশলা। এখানে আছে একটু মুরগির মশলা, রাঁধুনি এবং একটু জিরার গুঁড়ো। দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। এই মশলাটা হচ্ছে কি আমার হাতে বানানো ঘরের। দিয়ে দেবো আস্ত মশলা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব ব্লেন্ডার করা সেই মশলাটা। এখন আমি এটাতে অ্যাড করব একটু তেল। এখানে আমি জৈতুনের তেলটা ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য তেলও দিতে পারো। দিয়ে দেব কিছু কাঁচামরিচ ফালি। এখন আমি মাংসটা একটু কষিয়ে নেব। আমি এখানে একটু দুধ দিয়ে দিলাম, আমার এখানে টক দই নেই, তোমরা চাইলে টক দই দিতে পারো, দুধটা স্কিপ করে। এখন আমি মাংসটাতে কিছু চাল দিয়ে দেব। চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আমি একটু মাংসটার সাথে চালটাকে কষিয়ে নেব। আমার চালটা কষানোর পর এরকম হয়েছে দেখো। এখন আমি এটাতে পানি অ্যাড করে দেব। পানিটা আমি চালের পরিমাপে নিয়েছি, তোমরা চাইলে চালের পরিমাপে নিতে পারো পানি। এখন আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি এটাকে একটু দমে রাখবো। কিছুক্ষণ দমে রাখার পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব।
এখন দিয়ে দেব একটু বাটার। তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো, আমার এখানে ঘি নেই, এজন্য আমি বাটার দিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক বিরিয়ানির। বাসায় বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।